সকালবেলা উঠেই দেখি আজকের ওয়েদার খিচুড়ি এবং গরুর মাংস ডিমান্ড করছে, তাই ভাবলাম আজকের রান্নাটা আমি কমপ্লিট করে ফেলি। বৃষ্টির দিনগুলো আমার কাছে অনেক ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে প্রিয় মানুষদের সাথে ঘরে সময় কাটাতে, নিজের হাজব্যান্ডের সাথে, বাচ্চার সাথে ঘরে সময় কাটাতে। এটাই হচ্ছে মেন পয়েন্ট। আসলে শুধু আমি না, আমার মতো এরকম অনেক মেয়ে আছে যাদের এই দিনগুলোতে পরিবারের সাথে কাটাতে অনেক বেশি ভালো লাগে, নিজের হাজব্যান্ডের সাথে কাটাতে ভালো লাগে, বাচ্চাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। প্রতিটা মেয়েও এরকম একটা দিন ডিমান্ড করে যেই দিনটাতে সে তার কাছের মানুষটাকে পাশে পাবে। অনেকেই ভাবে মেয়েদের অনেক ডিমান্ড, অনেক কিছু চায়, কিন্তু যেটা কেউ ভাবে না সেটা হচ্ছে মেয়েরা বেশি কিছু চায় না, মেয়েরা একটু সময় চায়। সারাদিনে যদি দুইটা কথা সে মন খুলে বলতে পারে কিছু সময়ের জন্য, তাও আবার প্রিয় মানুষটার সাথে, তাতেই কিন্তু তার হয়ে যায়। আচ্ছা, আমরা কেন মনে করি যে মেয়েরা সারাদিন সময় চায় তার হাজব্যান্ডের কাছ থেকে? মেয়েদের কি আর খেয়ে দেওয়ার কোনো কাজ নেই? তাদের সংসার নেই? বাচ্চা কাচ্চা নেই? অবশ্যই আছে, তাদেরও সময় দিতে হবে, কিন্তু প্রিয় মানুষটার কাছ থেকেও কিন্তু তার সময় পেতে হবে। তাই বলে সেটা সারাদিন না, আপনি সারাদিনের মধ্যে 1 ঘন্টা আপনার প্রিয় মানুষকে সময় দেন, দেখবেন বাকি ঘন্টাগুলো তার কত পরিমাণে ভালো যায়, তার মন কত ফ্রেশ থাকে। মাঝে মাঝে রান্না করতে গেলে মার কথা অনেক বেশি মনে পড়ে, যেই মা আমাকে কখনো রান্না করায়নি হাত পুড়ে যাবে বলে। আর এখন আমি এক বাচ্চার মা, আলহামদুলিল্লাহ। তবে আমি অনেক ভাগ্যবতী, শ্বশুরবাড়িতে এখনও আমি মেয়ে হয়েই আছি। আজকে কি রান্না হবে সেটা নিয়ে এখন পর্যন্ত মাথা ঘামানো লাগে না। রান্না করার থেকে আমার কেন জানি মনে হয় যে একটা সংসারে এটাই সব থেকে বড় প্যারা যে আজকে কি রান্না হবে। এটার মতো কঠিন ভাবনা আর মনে হয় না কোনো কিছু আছে। তবে আমি যখনই রান্না করতে যাই, আমি চারপাশে অনেক হেল্প পাই। আমার শাশুড়ি তো আছে, ইনফ্যাক্ট হাজব্যান্ড থাকলেও সে রান্নাঘরে এসে অনেক হেল্প করে। ইনফ্যাক্ট মাঝে মাঝে আমার রান্না বসাতে একটু দেরি হলে আমার শ্বশুরই অর্ধেক রান্না করে ফেলে। একটা পরিবারে এটা সব থেকে হেল্পফুল একটা জিনিস যে বাসার সবাই টুকটাক রান্না করতে পারা। আজকে হাজব্যান্ডকে বোম্বাই মরিচ দিয়ে খেতে দেওয়ার পরেও সে আমার খাবার খেয়ে বলছিল অসাধারণ। <laughs> তোমাদের কার কার বাসায় আজকের দিনে এরকম একটা খাবার রেডি হয়েছে কমেন্টে জানিও তো। এই ছুটির দিনে দুপুরে খাবারের পরে চা না হলে কি হয়? ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা, ওয়াও! সব কিছু পেট ভরে খেলেও এটা না খাওয়ার আগ পর্যন্ত পেট কখনো ভরবে না। বিকালটা সবাই মিলে লিচু উপভোগ করছিলাম, আর এই লিচুগুলো আমাদের বাগান থেকে এসেছে গাজীপুর থেকে। প্রত্যেকবার এই সময়টায় আমার শ্বশুরবাড়িতে আম, কাঁঠাল, লিচু আসে। ছোটকালটা অনেক মিস করি, যখন লিচু বাগান থেকে লিচু গাছ থেকে পেড়ে খেতাম। সারাদিন লিচু বাগানে ঘুরে বেড়াতাম আর তিন বেলাই ভাতের পরিবর্তে লিচু খেতাম। আহ, কি দিন ছিল আমার।